নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে দেখানোর জন্য। দেখো দেখতে কেমন লাগছে পকোড়াগুলো, অসাধারণ লাগছে দেখতে। দেখো আমি কী দিয়ে বানাচ্ছি। তোমাদের যদি বাসি ভাত থাকে তাহলে ভাতগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এইভাবে মুচমুচে পকোড়া বানিয়ে নেবে ভিজে ভাতের সাথে বা পান্তা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। পান্তা ভাতগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি পান্তা ভাতগুলোকে। আপনারা চাইলে মিক্সিং জারেও পেস্ট করে নিতে পারেন। আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। বেটে নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি মিহি করে। তার মধ্যে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো এক চামচ দিয়ে দেবো সুজি, এক চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তার মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ভাজা মশলা, কালো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এইগুলো দিয়ে ভালো করে মেখে নেব। হ্যাঁ, চাইলে তোমরা ধনেপাতাও দিতে পারো, বাট আমি স্কিপ করেছি, আমার কাছে ছিল না বলে। তোমরা এরকমভাবে দিয়ে ভালো করে মেখে নেবে। দিয়ে কড়াইয়ে গরম তেল করে নিয়ে এক এক করে পকোড়া শেপে কড়াইয়ে তোমরা ছেড়ে দেবে। পকোড়াগুলোকে কড়াইয়ে গরম তেল করে নিয়েছি, তার মধ্যে এক এক করে আমি ছেড়ে দেবো। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে কেমন লাগে। বানিয়ে দেখলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এরকম পান্তা ভাত ফেলে না দিয়ে তোমরা যদি পকোড়া বানিয়ে খাও, খেতে অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে তোমরা বানিয়ে দেখবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর মুচমুচে খাস্তা হবে, এরকম করে ভেজে তুলে নেবে। তাহলে দেখবে গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে বা পান্তা ভাতের সাথেও খেতে পারো। তোমরা খালি মুখে সস দিয়েও খেতে পারো। দেখো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দেখো কত সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে, দেখেই লোভ লাগছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।